টাঙ্গাইলের শাড়ির জিআই স্বত্ব রক্ষার জন্য আইনি লড়াই করতে আইনজীবী নিয়োগ দিয়েছে বাংলাদেশ সরকার। মাসন অ্যান্ড অ্যাসোসিয়েশনকে ভারত আদালতে মামলার পরিচালনার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকারের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে লিখিতভাবে এই তথ্য জানায় শিল্প মন্ত্রণালয়। একই সাথে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের শতাধিক জিআই পণ্যের তালিকা করে আদালতে তা দাখিল করা হয়। এর আগে গত উনিশ ফেব্রুয়ারি বাংলাদেশের সকল জিআই পণ্যের তালিকা করতে সরকারকে নির্দেশ দেন হাইকোর্ট। একই সাথে জিআই পণ্যের তালিকা তৈরি এবং রেজিস্ট্রেশনে কর্তৃপক্ষের ব্যর্থতার জবাব চেয়ে রুল জারি করেন আদালত। সম্প্রতি কয়েকশো বছরের পুরনো টাঙ্গাইল শাড়িকে নিজেদের দাবি করে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিলে বিষয়টি নিয়ে ব্যাপক বিতর্ক এবং সমালোচনা শুরু হয়।
আমাদের জিআই পণ্যের অধিকার রক্ষার জন্য বাংলাদেশ সরকার ভারতে একটি আইনজীবী ফার্ম নিয়োগ করেছে। মেসন অ্যান্ড অ্যাসোসিয়েট নামে একটি ভারতীয় ল ফার্ম বাংলাদেশের টাঙ্গাইল শাড়ি নিয়ে, ভারতের মাটিতে বাংলাদেশের টাঙ্গাইল শাড়ি নিয়ে তারা লড়াই করবেন এবং তারা রেকটিফিকেশনের জন্য, বাতিল করার জন্য তারা আবেদন করবেন।